এবার নদীর ঘাট দখল করে হচ্ছে অবৈধ নির্মাণ। ডোমকলের শিয়ালমারি নদীর কুপিলা ঘাট দখল করে হৃদয় মাঝি নামের এক ব্যক্তি অবৈধভাবে বাড়ি নির্মাণ করছেন বলে অভিযোগ। নদীর পারাপারের বাঁশের ফরাসের পাশেই এই বাড়ি নির্মাণ করা হচ্ছে। আর ঘাট দখল করে অবৈধ নির্মাণে বাধা দিয়ে সরব হয়ে উঠছে স্থানীয় বাসিন্দারা। পুলিশ ও ব্লক প্রশাসনকে স্থানীয় বাসিন্দারা অভিযোগ জানালে কাজ বন্ধ করে দেওয়া হয়। যদিও গ্রামের একাংশ অভিযোগ, রাজনৈতিক মতেই ঘাট দখল করে অবৈধভাবে বাড়ি নির্মাণ করা হচ্ছিল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এবার নদীর ঘাট দখল করে হচ্ছে অবৈধ নির্মাণ। ডোমকলের শিয়ালমারি নদীর কুপিলা ঘাট দখল করে হৃদয় মাঝি নামের এক ব্যক্তি অবৈধভাবে বাড়ি নির্মাণ করছেন বলে অভিযোগ। নদী পারাপারে বাঁশের ফরাসের পাশেই এই বাড়ি নির্মাণ করা হচ্ছে। আর ঘাট দখল করে অবৈধ নির্মাণে বাধা দিয়ে সরব হয়ে উঠেছে স্থানীয় বাসিন্দারা। পুলিশ ও ব্লক প্রশাসনকে স্থানীয় বাসিন্দারা অভিযোগ জানালে কাজ বন্ধ করে দেওয়া হয়।
ঘটনা হলো এখানে তো ওকে এমনি বাস করবে, থাকবে, কোনো যায় আসে না। এবারে যে ব্রিজ হয় ওখানে নৌকা ভিড়াতে পারবে না, এমনি বর্ষা হয়ে গেলে নৌকা ভিড়াতে পারবে না। তাহলে পাকা ঘর করলেও কী করবি হবে? ঘাটের ভিতরে পাকা ঘর করতে দিবে কে? আমরা বাধা দিয়ে আছে দিয়েছি, দিব না করতে। কেস খামারে যা হয় হবে, মারামারি দিতে হয় কোথাও করবো, ঘর করতে দেবো না।
জবরদখলই তো আমরা জানিনি তো, সবাইকে যা নিম্বারও বলছে জানিনি, সবাই বলছে জানিনি। আমাদের এখানে পঞ্চাশ সমিতি নিম্বার আছে, তাও জানিনি তা বলছে, নিজে মন্ডলী করছে তা বলছে। আমাদের এখানকার সংসদের নিম্বারও বলছে জানিনি, পঞ্চায়েত সমিতি নিম্বারকে বলছি তাও জানিনি তা বলছে।
কি চাইছেন এখন?
আমরাও ঘাট পরিষ্কার থাক।
তবে বাড়ির নির্মাতা হৃদয় মাঝির দাবি, তিনি দশ বছর ধরে এই জায়গাতেই বসবাস করেন, সেই কারণেই বাড়ি তৈরি করছিলেন। তবে কার অনুমতিতে করছিলেন সেই বিষয়ে স্পষ্ট কিছু বলতে চাননি।
এটা ঘাটের দশ কাঠা জমি আছে, আমাকে এর আগে বসতে জায়গা দিয়েছে গ্রামের লোক।
মানে ঘাটের মানে কি সরকারি?
মানে সরকারি জমি?
হ্যাঁ, সরকারের জমি।
তখন কি পাকা বাড়ি করেছেন না কাঁচা?
তখন সবাই আমাকে বলেছিল এখানে বসবাস করো, এখানে সবাই সবাই দেশের লোক সবাই আমাকে বাধা দিলে তো আমি করতে পারতাম না, তখন সবাই আমাকে দিয়েছে।
না, এটা তো নদীর ওপরে,
এটা হ্যাঁ, নদীর উপরে ঘাটের নামে নদী বাদ দিয়ে দশ কাঠা আছে।
এটা তো নদীর ওপরে, তাই না? খাস জমি।
ঘাটের নামে সেটাও তো সরকারি জমি।
হ্যাঁ, সরকারি জমি।
কার অনুমতি নিয়ে করেছেন?
দেশের সবাই আমাকে বসতে বলেছে, সবাই।
দেশের সবার কি
নাহলে তো আমি এখানে এরকম যেরকম বাধা পড়ছে এরকম করলে তো আমি বুঝতে পারতাম না। সবাই দিয়েছে, আমি করছি।
না, দেশের কার কাছ থেকে অনুমতিটা নিয়েছেন সেটা বলেন।
দেশের সবাই বলেছে এখন যেরকম বাধা দিচ্ছে, দেশের এক এক করে যত আছে সবাই।
সবাইকে নাম বলেন আপনি।
না, পাট্টা এখন হয়নি।
তাহলে কেন করলেন ঘর? আপনি কেন ঘর করতে যাচ্ছেন?
ঘর আমি ওখানে আছি, হ্যাঁ না ওখানে আছি, সেই জন্য ঘরটা ওখানে আমি করতে
পাট্টা দেন দেয়নি তো? আপনার নামে আছে লিখিত?
মানে এই জায়গাটা
গেছিলাম।
সেটা তো হয় না।
আর সরকারের আবাস যোজনা ঘর এসেছিলো, সেই জন্যে ওই ঘরটা নিয়ে আমি করতে গেছিলাম।
তো আপনার গ্রামের মানুষজনের না।
যদিও গ্রামের একাংশের অভিযোগ, রাজনৈতিক মদতেই ঘাট দখল করে অবৈধভাবে বাড়ি নির্মাণ করা হচ্ছিল।
কারণ ওখানে ভবিষ্যতে ব্রিজের ব্যবস্থা হতে পারে, ব্রিজ হবে। সেখানে যদি ব্রিজ হয় সেখানে বাড়িটা করতে গেলে ব্রিজটা হবে না সম্ভবত। এখানে তো একা করা সম্ভব না ওর পক্ষে, নিশ্চয়ই কারো ইন্ধন আছে।
মানে ও কারো ইন্ধনই করছে।
হ্যাঁ, কারো ইন্ধনই তো করবে, নাহলে সেটা তো আমি সঠিকভাবে জানি না, তবে গ্রামের মানুষ বাধাপ্রাপ্ত আছে, আমাকে এসে বলল এর ব্যবস্থা করে।
কার ইন্ধনে?
তো আমি বললাম যে আমি তো বিরোধী দলনেতা, আমি আমার কিছু করণীয় নাই, যেহেতু আমার কথা চলবে না সেসব আমি কিছু বলতে পারবো না। তো গ্রামের মানুষ তোমরা যা করবা করো, তোমরা যদি পারো। তারা মাস পিটিশন জমা দিয়েছে থানায় এসে, তারপরে কাজটা বন্ধ আছে। চা বলতে গেলে ভালো, যেখানে ঘর করলে অসুবিধা হবে সেখানে ঘরটা না করাই ভালো হবে।
যদিও পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি রিন্টু মণ্ডল জানিয়েছেন, ঘাট দখল করে অবৈধ বাড়ি নির্মাণে কোনো রাজনৈতিক যোগসূত্র নেই। স্থানীয় প্রশাসনকে অভিযোগ জানানো হয়েছে, ইতিমধ্যেই কাজ বন্ধ করে দেওয়া হয়েছে।
ওটা তৃণমূলের কোনো ইন্ধন নাই, আর তৃণমূলের যদি ইন্ধনই থাকবে তাহলে এই যে অবজেকশন, আমি প্রধান প্রতিনিধি হিসাবে আমার কাছে অবজেকশন আছে, এটা আমি ক্যাম্পের ইনচার্জ যে অফিসার আছে তার সাথেও আলোচনা করেছি বা বিডিও সাহেবকেও বলেছি যে সরকারি ল্যান্ডের উপরে পাকা ঘর হলে সেটা আইনগতভাবে অপরাধ, এটা আপনারা আইনগতভাবে ব্যবস্থা নেন। আমি প্রধান প্রতিনিধি হিসাবে আমি ওকে নিষেধও করেছি। তারপর যখন থামে তারপর পুলিশ গিয়ে কাজ বন্ধ রেখেছে। এটা আমাদের অনুগামী না, এটা ঘাটের মাঝি হয়তো ওখানে আগে থেকেই ঘর ছিল, সরকারি একটা ঘর পেয়েছে, ওই ঘরটা ওখানে গাচ্ছিল, তাই এরকমই আমার শোনা কথা।
মানে যেখানে ঘর ছিল তার পিছনে একদম নদীর উপরে।
হ্যাঁ, এটা আমাদের অনুগামী না, সাধারণ লোক অনুগামী কি, অঞ্চলে যত লোক সবই আমাদের লোক।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও laparoscopic surgeon doctor Jamshed Molla. এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma medical centre, two by one K P Chattaraj road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.